আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু lehenga কালেকশন। এখন যেহেতু ঈদ চলে এসেছে, এছাড়াও বিয়ের সিজন তো লেগেই আছে, সো অনেকেই যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পার্টিতে, বিয়েতে একটা পারফেক্ট lehenga পরতে চান। কেউ হয়তো গায়ে হলুদের জন্য নিতে চান, কেউ হয়তো পার্টি বা বিয়ের জন্য নিতে চান, বাট কারো হয়তো বাজেট কম থাকে, কারো বাজেট বেশি থাকে। সো যার যার বাজেট অনুযায়ী আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর lehenga কালেকশন। এখানে বিভিন্ন রেঞ্জের lehenga আছে, একদমই যাদের বাজেট কম তাদের জন্য যেমন আছে, তেমনি যাদের বাজেট বেশি তাদের জন্য আছে খুব সুন্দর সুন্দর গর্জিয়াস পার্টি lehenga. আর কিছু কিছু lehenga র সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা পার্টি পার্স, খুবই দারুণ দারুণ কালেকশন আছে, খুবই সুন্দর। আর এগুলোর কিন্তু টপ সাইডটা আনস্টিচ আছে, আপনারা নিয়ে আপনাদের বডি সাইজ অনুযায়ী স্টিচ করে নিতে পারেন এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো। এখানে আছে কিছু ভেলভেট lehenga, কিছু আছে নেট ফ্যাব্রিকের lehenga, খুবই গর্জিয়াস, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, যদি এই লেহেঙ্গাগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, সো কেউ মিস করবেন না। যেটাই পছন্দ হয় দ্রুত দ্রুত নিয়ে ফেলুন, খুবই সুন্দর, খুবই ইউনিক। আর যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same পেয়ে যাবেন, কারণ এগুলো সবগুলো কিন্তু রিয়েল পিক, এগুলো কোনো ক্যাটালগ পিক না। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন দেখেন। আর যদি আপনারা টপ সাইডটা দেখতে চান, অবশ্যই অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে আমি দেখিয়ে দেবো। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।